নারায়ণগঞ্জ মহানগর যুবদলের বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি কে.এম. মাজহারুল ইসলাম জোসেফের আয়োজনে আলোচনা সভা ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার 17 নভেম্বর বিকেলে ডিআইটি চত্বরে মহানগর যুবদলের আয়োজনে আলোচনা সভা ও যুব সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। প্রধান অতিথির বক্তব্যে বলেন, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব। নারায়ণগঞ্জকে বিষাদের শহর থেকে শান্তির শহরে রূপান্তরিত করতে হবে, আর তাই এটার দায়িত্ব যুবদলকে নিতে হবে। কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নারায়ণগঞ্জ তথা বাংলাদেশের মাটিতে তারা থাকতে পারবে না। তারা গত 15 বছরে গুম করেছে, খুন করেছে ও সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। এ সময় তিনি আরও বলেন, প্রশাসনের প্রতি অনুরোধ রইল, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করুন। অন্যথায় মহানগর বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা ওই সন্ত্রাসী ফ্যাসিবাদী শেখ হাসিনার দোসর, যারা এ নারায়ণগঞ্জকে গডফাদারের নগরীতে পরিণত করেছিল, তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করবে। মহানগর যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি কে.এম. মাজহারুল ইসলাম জোসেফ এর সভাপতিত্বে ও মহানগর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জুয়েল প্রধানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, ফতেহ মোহাম্মদ রেজা রিপন, সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজমুল হক, সদস্য মাকিদ মোস্তাকিম শিপলু, মহানগর মহিলা দলের সভানেত্রী দিলারা মাসুদ ময়না, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম.এ.এম. সাগর, ইকবাল হোসেন, জুয়েল রানা তুষার, সোহাগ, আখতারুজ্জামান, বন্দর থানা যুবদলের সভাপতি আমির হোসেন সহ অসংখ্য নেতৃবৃন্দ।